হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ইফতারে শেষ ইফতারে শেষ রোজার ইফতারে আমি আমরা কি কি আয়োজন করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, ফার্স্ট অফ অল আমি এখানে ছোলা মাখবো, সেজন্য শসা আর হচ্ছে এই টমেটো এগুলো কেটে নিয়েছি এবং আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে এবং ছোলা সিদ্ধ করা আছে। আর এর মধ্যে ঢেলে দিলাম একটু টক দিয়ে ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব ছোলা মাখা করার জন্য। আর লবণ দেবো, এছাড়া কোনো রকম কোনো মশলা এর মধ্যে আর দেবো না, ঠিক আছে? পরে এর মধ্যে ছোলা ভালো করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব এবং আমি যদিও এর মধ্যে পরে একটু হলেও টক অ্যাড করেছিলাম। এইভাবে ছোলাটা মেখেছি দেখো। এর সঙ্গে এরপরে ছিল পেঁয়াজি, পেঁয়াজিটাকে ভালো করে মেখে নেওয়া হয়েছে বেসন টেসন দিয়ে। এরপরে এটিকে ছোট ছোট করে ভেজে নেওয়া হবে। আর এই ভাজাভুজিগুলো উনুনে করার কারণটা হচ্ছে উনুনের যে কোনো জিনিস করলে তার স্বাদটা একটু আলাদাই হয়, কাঠের উনুনে তো। তো এইভাবে গরম গরম পেঁয়াজি ভেজে নেওয়া হয়েছে। তোমরা চাইলে ফুল রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি জানতে হয় অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে নিশ্চয়ই তোমাদের কমেন্ট আসলে আমি করে দেবো। এবং দেখো এইগুলিকে ভালো করে গ্রাম স্টাইলে পাকাটি দিয়ে ভালো করে উল্টে নেওয়া হচ্ছে। তোমরা চাইলে চামচও ব্যবহার করতে পারো। তো এখানে অনেক কটি ইফতারের থালা সাজাতে হবে, যেহেতু আমাদের ফ্যামিলিতে আমরা অনেকেও আট নজন। তো এখানে ভাবি বসে পড়েছে ইফতার সাজানোর জন্যে। তো দেখো এখানে মুড়ি দেওয়া হয়েছে এবং একে একে যা যা ইফতারের আয়োজন করা হয়েছে সেগুলো থালা ভর্তি করে সাজানো হবে। তো দেখো আস্তে আস্তে থালাগুলো সব সাজিয়ে নিচ্ছি খেজুর দিয়ে, ফল দিয়ে এবং চপ পেঁয়াজিটা আমরা আলাদা করে রেখেছিলাম, সেটা থালাতে দেওয়া হয়নি। এবারে শসা দেওয়া হচ্ছে। একে একে সব খাবারগুলো দিয়ে এবং ওখানে সেই থালাগুলো ভর্তি করা হচ্ছে, মানে সাজানো হচ্ছে আর কি। তো দেখো এইভাবে থালা সাজানো হলো এবং সবাই মিলে একসাথে বসে আজকে একটা সুন্দর দিন কাটানো হলো, একটি সুন্দর ইফতার। তো আব্বা, ভাই এবং সবাই বসে পড়েছে এবং অনেকে এখনও।